আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করেন, তো শর্টস ভিডিওতে কিন্তু আপনারা চাইলে কিন্তু থাম্বনেল অ্যাড করে তারপর কিন্তু শর্টস ভিডিওটা আপলোড করতে পারেন। এতে করে যেটা হবে যে আপনার ইউটিউবে শর্টস ভিডিওটা খুবই দেখতে আকর্ষণীয় হবে এবং আপনি কোন বিষয়ের উপর এই ভিডিওটা ক্রিয়েট করেছেন সেটা কিন্তু একজন ভিউয়ার্স কিন্তু দেখেই কিন্তু বুঝে নিতে পারবে। একটা ভিডিও কিন্তু আকর্ষণীয় করার জন্য কিন্তু থাম্বনেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা লং ভিডিওতে যারা ইউটিউবের লং ভিডিও যারা তৈরি করি, লং ভিডিওতে কিন্তু থাম্বনেল অ্যাড করা যায়, এটা আমরা সকলেই জানি। কিন্তু ইউটিউবের যে শর্টস ভিডিও আছে সেটাতেও কিন্তু আপনারা চাইলে কিন্তু থাম্বনেল অ্যাড করে নিতে পারেন খুব সহজে। কিন্তু এই জিনিসটা আমরা অনেকেই জানি না, যে কারণে হচ্ছে আমরা সেটা অ্যাড করতে পারি না। তো আগে যে জিনিসটা ছিল যে আপনি দেখা গেছে ভিডিও থেকে একটা অংশকে জাস্ট হচ্ছে আপনার মতো করে আপনি থাম্বনেল হিসাবে ইউজ করতে পারতেন। বাট আপনি কিন্তু যদি চান, আপনি একটা লং ভিডিওতে যেরকমভাবে আপনি একটা সুন্দর আকর্ষণীয় থাম্বনেল অ্যাড করতে পারেন, সেম একইভাবে আপনি কিন্তু ইউটিউবের যে শর্টস ভিডিওগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আপনি থাম্বনেল অ্যাড করে আপনার ভিডিওটাকে কিন্তু আকর্ষণীয় করে তুলতে পারেন। এই জিনিসটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে একটা সুন্দর আকর্ষণীয় শর্টস ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করে সেই থাম্বনেলটাকে আপনি কিভাবে জাস্ট হচ্ছে আপনার ইউটিউবে শর্টস ভিডিওতে অ্যাড করবেন এবং পরবর্তীতে সেটা এবং আপলোড করবেন, সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটা হচ্ছে কথা আর বাড়াবো না, পুরো ভিডিওটি না টেনে দেখুন। ভিডিওর একটু অংশ যদি স্কিপ করে যান তাহলে কিন্তু আপনি বুঝবেন না কোনো কিছুই। তো এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য করে যাবেন। এবং যদি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে যদি কষ্ট হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সেটা বুঝিয়ে বলবো। Welcome back. তো মূল ভিডিওতে শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে ইনশট অ্যাপ্লিকেশনে চলে আসব, কারণ আমি এই কাজটা ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে করব। তো প্রথমেই হচ্ছে আপনি একটা সুন্দর আকর্ষণীয় থাম্বনেল তৈরি করে নেবেন। এখন আমি হচ্ছে যে ভিডিওতে কাজ করব সেটা হচ্ছে দেখাচ্ছি। তো আমি এই শর্টসে আমি হচ্ছে থাম্বনেলটা অ্যাড করব। তো এখানে ভিডিও বাটন যেটা রয়েছে এটাতে ক্লিক করে আপনার ফটো গ্যালারিতে সিলেক্ট করে আপনি আগে থেকে তৈরি করা শর্টসের থাম্বনেলটি এখানে অ্যাড করে দিবেন। এটা আপনি শুরুতেও দিতে পারেন, শেষেও দিতে পারেন। তা আমি হচ্ছে শেষেই রাখছি। আর এই কাজটা করার জন্য আপনাকে এখন যেটা করতে হবে যে এই শর্টসটাকে, মানে শর্টসের যে থাম্বনেলটা তৈরি করেছেন এটাকে জাস্ট হচ্ছে একটু ছোট করে দিবেন এবং এখানে যে ফ্রি রিমুভ যেটা দেখতে পাচ্ছেন, রিমুভে ক্লিক করলে আপনার এখান থেকে থাম্বনেলের যে একটা স্টিকার রয়েছে ইনশটের সেটা কিন্তু চলে যাবে। তো এরপর আপনি যেটা করবেন যে এই শর্টসটাকে জাস্ট মানে যে থাম্বনেলটা এটাকে জাস্ট হচ্ছে একটু ছোট করে দিবেন। ছোট করে আপনি জাস্ট হচ্ছে আপনার মতো করে এটাকে সেভ দিয়ে নেবেন।
তো এটা সেভ হতে হচ্ছে একটু সময় লাগবে। তো এই কাজটা আপনি বলতে পারেন যে আগে যে আপনাদের যে ভিডিওগুলো ছিল সেগুলোর মতোই অনেকটা বলা যায়। তো এরপর হচ্ছে আপনি যে কাজটা করতে পারেন, আপনার ইউটিউবের যে শর্টস ভিডিও, মানে ইউটিউবে আপনি চলে যাবেন, গিয়ে আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি এখান থেকে সেম হচ্ছে যথারীতিতে 15 সেকেন্ড বা আপনি হচ্ছে 60 সেকেন্ড পর্যন্ত আপনি এটাকে নিতে পারেন। তা আমি হচ্ছে 60 সেকেন্ডে নিলাম। তো নিয়ে আমি ভিডিওটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে ডান হবে, প্রসেসিং হতে একটু সময় লাগবে। তো এটা হচ্ছে ভিডিও, আপনার যদি একটু ভালো রেজলিউশন সম্পন্ন ভিডিও হয় তাহলে একটু সময় লাগবে, আবার অনেক সময় নেটের উপরও এটা ডিপেন্ড করে। তো এটা যখন প্রসেসিং হয়ে যাবে দেন আপনি এখানে জাস্ট হচ্ছে একটা প্লাস বাটনে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিবেন, দেন হচ্ছে আপনি পেন আইকনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটু সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন যে শর্টস ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল যেটা আমি তৈরি করেছি এটা কিন্তু এখানে চলে আসলো। এরপর যথারীতি আপনি এখানে কিন্তু আপনার ভিডিওর যে ক্যাপশন রয়েছে সেটা দিয়ে দিবেন, দিলেই কিন্তু আপনার ভিডিওটা সুন্দর হয়ে যাবে। এইভাবে আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনি আপনার ইউটিউবের যে শর্টস ভিডিও রয়েছে সেটার জন্য থাম্বনেল অ্যাড করতে পারেন। আর এভাবে আপনার ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে পারে এবং অনেক লোকের কাছে কিন্তু এই শর্টস ভিডিওটি পৌঁছাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।